আপনাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালো, এ ঘটনা আপনার এটা কেন?
না না, এটা কিসের বিক্ষোভ? এটা সামান্য ব্যাপার নিয়ে এত মিডিয়া হই হই করছে কেন? যারা এসছিলেন সবই তরুণ ছেলে মেয়ে, তারা চাকরি করছেন, তাদের মনে ভয় যে তাদের চাকরি চলে যাবে, এবং তাদের মনে ভয় বা হয়তো এ রাজ্যে পিসি ভাইপোর কথা অনুপ্রাণিত যে আমি নাকি সব চাকরি খেয়ে নিচ্ছি। এ কথাই তারা বললেন যে আপনি আমাদের চাকরি খেয়ে নিচ্ছেন। প্রশ্নটা তো আমার পেটে তো অত খিদে নেই যে চাকরি লাগবে। মামলা হচ্ছে, যারা মামলা করছেন তারাও যোগ্য প্রার্থী। তাদের অভিযোগ হচ্ছে যে পরীক্ষায় দুর্নীতি হয়েছে, দুর্নীতি না হলে তারা হয়তো সুযোগ পেতেন, সেটা আদালত বিচার করবে। এবং পশ্চিমবঙ্গে যে পরীক্ষা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে আজকে এটা প্রমাণিত, এটা নিয়ে কোনো বিতর্কের কোনো অবকাশ নেই। তা সত্ত্বেও এই সমস্তভাবে কিছু কিছু অর্বাচীন রাজনৈতিক নেতারা মানুষকে উত্তেজিত করছেন, সেই উত্তেজনার একটা বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে হলো। আমার সঙ্গে ওরা কোনো অসৎ ব্যবহার করেনি, ওরা একটু উত্তেজনার প্রকাশ ঘটিয়েছে আর ওদের ধারণা হয়েছে আমি সব চাকরি খেয়ে নিচ্ছি। তা আমি ওদের বললাম না, চাকরি মামলা হবে, দুর্নীতি হয়ে থাকলে চাকরি যাবে, কেউ বাঁচাতে পারবে না।
তৃণমূল এক্স হ্যান্ডেলে লিখছে যে জমিদার বিজেপির সঙ্গে নতুন বন্ধুত্ব হয়েছে CPM এ, তারই ফল এটা, এবং Bikash Ranjan Bhattacharya কে এই ফল ভোগ করতে হবে এবং তিনিই সব চাকরি খাচ্ছেন। এক্স হ্যান্ডেল লিখছে তৃণমূল।
তৃণমূল দলটাই হচ্ছে দুর্নীতির মধ্যে দিয়ে জন্ম নিয়েছে। তৃণমূলের বিরুদ্ধে 2011 সালের পর থেকে, আগে তো অনেকেই লড়েছেন, আমি এককভাবে লড়াই করে যাচ্ছি। এটা দুর্নীতির জাত দল, তারা সমস্ত দুর্নীতি করছেন। এখন ওদের ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে ক্রোধ হচ্ছে যে 2011-র পর থেকে আমি রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষ যখন আক্রান্ত হয়েছেন তাদের পাশে গিয়েছি, মামলা করেছি মানুষের অধিকার রক্ষার জন্য। দুর্নীতির এত বড় পর্দা ফাঁস আদালতের প্রাঙ্গণে হয়তো হতো না, ওরা মনে করছেন যে আমি না লড়াই করলে, হয়তো ওরা ভাবছেন অন্যান্য কাউকে ওরা ম্যানেজ করে নিতে পারতেন, সেটা আমাকে পারলেন না, তাই ওরা বলছেন। ওরা মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছেন। ওরা যদি ভুলে না যান, আমি তো ও পথে যাব না, কিন্তু আমি যদি ও পথে যাই ওদের থেকে অনেক বেশি যোগ্যতা আমার আছে মানুষকে জড়ো করার। অনেক দুঃসময়ে মানুষকে আমি অনেক জড়ো করেছি। সুতরাং তৃণমূলীরা নিজেরা আত্মহননের পথে যাচ্ছেন, তো সেটা ওরা যদি মনে করেন যাবেন, দুর্নীতিমূলক চাকরি একটাও থাকবে না।
স্যার, কি মানে এটা কি স্বতঃস্ফূর্ত নাকি উদ্দেশ্য প্রণোদিত, কি মনে হয়?
তা আমার যারা এসছিলেন মনে হলো তারা একটু তৈরি হয়ে এসছিলেন, তা না হলে আমি আদালত থেকে ভাবে বেরিয়েছি সঙ্গে সঙ্গে এই যে আপনি আমাদের চাকরি খেয়ে নিচ্ছেন কেন, এই চাকরি খেয়ে নেওয়া এই যে তত্ত্বটা, এই তত্ত্বটা তো হাজির করেছেন এই রাজ্যের একজন অর্বাচীন অশিক্ষিত মুখ্যমন্ত্রী। সেটাই ওরা বাচ্চারা, ওরা আরও অশিক্ষিত, ডিগ্রি থাকলে তো শিক্ষা হয় না, ওরা সেটা হয়তো গ্রহণ করেছে। ওরা জানে যে ওদের ভবিষ্যৎ তার লিখন কি, দেয়ালের লেখন আর পড়তে পারছে। এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার শিকার। আমি ওদের বললাম আপনারা আমার কাছে বিক্ষোভ না দেখিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বিক্ষোভ দেখান, কারণ এই সমস্ত অপকর্মের নায়িকা হচ্ছেন তিনি।